হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে ফার্স্টেই আমি রান্নাবান্নার ব্লগ দিয়ে শুরু করেছি। আর এই ভিডিওটি বেশ অনেক দিন আগের, ঈদের দিনকের ভিডিও। সকালবেলা হচ্ছে আমার শ্বশুরদের বাসায় আমি রান্নাবান্না কিছু করেছি, তো সেটারই হালকা পাতলা কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ আগেই আমি আপনাদের সাথে ভিডিওতে বলেছিলাম যে আমার শরীর তেমন একটা ঈদের সময় ভালো ছিল না, জ্বর ঠান্ডা ছিল অনেক। তো সেই জ্বর ঠান্ডা এখনও আমি যখন ভয়েস দিচ্ছি তখনও কিন্তু পুরোপুরি আমার ঠান্ডা ভালো হয়নি। তো যাই হোক, ভিডিও করতে আসলে অসুস্থতার কারণে আসলে আপলোড দেওয়া হচ্ছিল না, তো ভাবলাম এখন আস্তে আস্তে ট্রাই করব আপলোড দেওয়ার। তো এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, এটাকে ভুনা করব, আর গরু মাংস এক পাশে রান্না করতেছি, আর হচ্ছে এটা মুরগির রোস্টের জন্য এটাকে জাস্ট আমি একবারে মাখিয়ে জাস্ট মেরিনেট করে হচ্ছে এটাকে রান্না করার প্রসেসিং করছিলাম। তো যে আর এক পাশে হচ্ছে কিন্তু এই যে গরু মাংসটাকে আমি ভালো মতো কষিয়ে নিয়েছিলাম, তার কিছু অংশ আমি আসলে ভিডিও করছিলাম। আর আমার শ্বশুরের বাড়িতে শুধুমাত্র আমরাই ছিলাম, আর আমার ননদ ওরা ছিল এবার ওদের শ্বশুর বাড়িতে। তো দেখা গেছে বাসার লোক সংখ্যা খুবই কম, শুধু আমরাই, তাই খুব একটা রান্নার আয়োজন করিনি, খুবই শর্টকাটের মধ্যে অল্প রান্না করেছি, যাতে আমরা, আর যেহেতু আমরা প্রত্যেকবারই হচ্ছে একটা বেলার জন্য হচ্ছে আমার শ্বশুর বাড়িতে খাই, আর বিকেলবেলা হলেই তো আমাদের বাসায় চলে যাই। তো দেখা গেছে বাসায় আসলে খাওয়ার মতো কেউই থাকে না, আর আমার শ্বশুর তিনি তো একদমই খেতে পারে না, তাই খুবই অল্প আয়োজন করেছি। তো যাই হোক, আর এক পাশে গরু মাংস রান্না টান্না করার পরে এই যে চিংড়ি মাছ অলরেডি কেটে হচ্ছে একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছিলাম, এটাকে ভুনা করব পেঁয়াজ দিয়ে। তো এরপরে হচ্ছে, আর আমি যখন চিংড়ি মাছটা ভাজছিলাম আমার ছেলে তো প্রায় এসে বলছিল, কারণ ওর চিংড়ি মাছটা অনেক ফেভারিট ছিল। এরপরে কিন্তু অলমোস্ট রান্নাবান্না আমার ডান, চিংড়ি মাছ ভুনা, গরু মাংস রোস্ট, পোলাও, আর সাথে ছিল সালাদ, তারপরে ডিমও ছিল। তো ডিমের ভিডিওটা আসলে আমি নিতে পারিনি ওই টাইমটাতে, কারণ আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে যেহেতু টেবিল সাজিয়েছি তাই পরবর্তীতে আবার এটা অ্যাড করে দিয়েছিলাম। তো যাই হোক, এগুলো ছিল আমাদের ঈদের শর্টকাট আয়োজন। জাস্ট খেতে বসার আগে আমি একটা ভিডিও করেছিলাম, আর আমার ভিডিওর জন্য আসলে কেউ খেতেও পারছিল না, কারণ আমি আগে বলেছি আগে আমি ভিডিও করে নিই, তাই। তো যাই হোক, আপনাদের কাছে আমার এই রান্নাবান্নার স্বল্প আয়োজন কেমন লেগেছে সেটাই কমেন্ট করবেন। এরপর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে মিষ্টি মিষ্টি খাচ্ছিলাম, তারপরে ছিল টক দধি, মিষ্টি যে দধিটা, এটা খাওয়ার পরে দধি খেলে কিন্তু একদম পুরোপুরি হজম হয়ে যায়। এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়ার পরে রেস্ট করে আমরা আমাদের বাসায় যাব, তার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। আর রেডি হওয়ার পরে ঠিক যাওয়ার আগ মুহূর্তে আমরা কিছু স্টিল পিক তুলে নিয়েছিলাম, যেগুলো ইতিমধ্যেই আপনারা দেখেছেন ফেসবুকে, আমি আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করে ফেলেছি। আর এই যে আয়ান তো নতুন ড্রেস পরে, যেহেতু সকালবেলায় পাপার সাথে নামাজে গিয়েছিল, তারপরে আমরা দাদার কাছ থেকে সে সালামি নিয়ে টিয়ে এরপরে হচ্ছে গিয়ে আমরা চলে গেলাম আমাদের বাসায়। এরপরে তার নানা নানিদের সাথে যে তার ঈদ পালন করলো, সালামি নিল নানা নানির কাছ থেকে। তো এই যে আসলে এই মুহূর্তটাই হচ্ছে অনেক বেশি একটা স্পেশাল মুহূর্ত, খুবই আনন্দের। তো এরপরে আমাদের বাসার খাবারের আয়োজনে ছিল গরু মাংস ভুনা, রোস্ট, পোলাও, এগুলোই ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া সবার বাসায় সেম সেম, যেহেতু ঈদ। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর কার কার বাসায় আর কি কি আয়োজন করেছেন সেটাও কিন্তু আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। আর যারা এখনও আমার পেজটিতে লাইক ফলো দেননি, ঝটপট করে পেজটিতে লাইক ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।